মনোজ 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 ক্রিকেট বসন্ত হাওড়া বসন্ত উৎসব কৈলাসের আয়োজনে তোমার বক্তব্য।
Thank you. মানে আমার কাজটা সহজ করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমি বক্তব্য রেখেই পালাবো তাহলে, নাহলে আমি ভেবেছিলাম আধ ঘন্টা তোমা আমি আমাকে টানবে তোমরা, but thank you very much. সব থেকে প্রথমেই শুভ সন্ধ্যা সবাইকে।
Ten, nine, eight, seven, six, five, three, two, one. Three cheers for Bali. Hip hip! Hip hip! Hip hip!
একবার সবাইকে অনুরোধ করব জোরে হাততালি দিতে। আমি জানি অনেকের হাতেই মোবাইল ফোন রয়েছে, কিন্তু যাদের হাতে নেই তারা সকলে করো জোরে এই মুহূর্তটাকে একবার সেলিব্রেট করবার চেষ্টা করুন, একবার এই উদযাপনে সামিল হন। সকলে একবার খুব সুন্দর করে যদি হাততালি দিয়ে ভরিয়ে তুলতে পারি। আজ বালি কেন্দ্র কাপ
চেষ্টা আর সন্ধে নামতে হালকা মিষ্টি বাতাস আরো বুঝিয়ে দিচ্ছে প্রকৃতি আমাদের সফর অনুষ্ঠানের দিকে, এবং আপনাদের উপস্থিতি, আপনাদের সহযোগিতা যা আরো বেশি পরিমাণ
হচ্ছে মঞ্চ প্রস্তুত করবার জন্য আগামী অনুষ্ঠানগুলির জন্য পরপর আরো একবার আপনাদেরকে জানাতে চাইবো। এরপর বেশ কয়েকটি নৃত্যানুষ্ঠান রয়েছে।
ঠকানোই মূল মন্ত্র আজকের সব পেশাতে, পিছপা নয় বিধাতাও তেলেতে জল মেশাতে। ডাক্তার বলছে শপথ, ঘুষ খায় ইঞ্জিনিয়ার, আইনের ভগৎ সেজে ডাক্তারও সাজে মুক্তার। যদি চাও সফলতা মেনে নাও এই সিস্টেম, ফেলে দাও ছকের মুখে আদর্শ বিবেক প্রেম। এ সমাজ মানবে তোমায়, গাইবে তোমারই জয়গান, এ সমাজ মানবে তোমায়, গাইবে তোমারই জয়গান। আমি কোনো বাউল হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি কোনো বাউল হব, এটাই আমার।
আমরা জানি, বালির মানুষ তো জানি, মহিলা নারী শক্তি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এই মুহূর্তে তিনি বিদেশে পশ্চিমবঙ্গের উন্নয়ন, পশ্চিমবঙ্গের মানচিত্র নানান ক্ষেত্র তুলে ধরার জন্য এখানে এই মুহূর্তে বালিতে যারা উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানে, দেখি আলোর মধ্যে কি দূরও কি চোখ যাচ্ছে?
রং হচ্ছে মানুষের, মানে বিশেষ করে আমাদের মতো দেশে বিভিন্ন রং মানে মানুষের ঐক্য, কারণ আমাদের দেশটা তো হচ্ছে ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে আমাদের ঐক্য। এবং রবীন্দ্রনাথ এই যে উৎসব উনিশশো তেইশ সালে চালু করেছিলেন, সম্প্রীতি, ঐক্য, লড়াই সমস্ত কিছু একসূত্রে বাঁধবার জন্যে আজকে যেভাবে কৈলাসের উদ্যোগে বালিতে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে, আমি বালি ক্লাব সমন্বয় সমিতিকে অভিনন্দন জানাই, কৈলাসকে অভিনন্দন জানাই।
মাথা ভর্তি দেখতে পাচ্ছ তো?
এবং যেভাবে মানুষ অংশগ্রহণ করেছেন খুবই চমৎকার।
তার মধ্যে যদি দেখো কতটা আলো জ্বালিয়ে দেওয়া হলো, আরো দেখার তোমার সুবিধে করে দেওয়া হলো।
মানে আমায় দিল্লি যেতে হবে, আমি এয়ারপোর্টের জন্য রওনা হবো, কিন্তু তবে হয়তো একটা দুটো গান শুনে তারপর রওনা
That's good, good enough.
দেখতে পাচ্ছি তাই আমার মনে আমরা ওই র্যাম্পের সামনেটায় যদি চলে যাই তাহলে আরো সুন্দর করে দেখতে পাবো।
হবো। বালি মানে দোয়াত কলম কালি, একটি কালচারাল জায়গা, সেইখানে এইভাবে একটা অনুষ্ঠানকে কি দেখ
আমিও চেষ্টা করছি যাওয়ার।
বালি একটা প্রাচীন জনপদ, ইতিহাসে আমি রাজেন লাহিড়ীর কথা উল্লেখ করলাম।
মাইকটা একটু অ্যাডজাস্ট করি। আমরা জানি যে বালি ঠিক কিরকম ভাবে আনন্দে ভরে উঠছে, ভরে উঠবে।
ঠিক গঙ্গার ওপারে দক্ষিণেশ্বরের বোম মামলায়, কাকোরি ষড়যন্ত্র মামলায় তার যখন ফাঁসি হয়, ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন।
এবং যেরকমটা বলছিলাম যে নারী শক্তি, আসলে উপমা করার চেষ্টা করছিলাম বা উপমা দেওয়ার চেষ্টা করছিলাম যে সকলে মিলে বালির আজকের এই অনুষ্ঠান আনন্দোৎসবে পরিপূর্ণ করার জন্য আমার সঙ্গে যেমন আরো একজন মনীয়সী দেবী রূপে দেবী রয়েছে, সেরকম অন্যান্যরা যারা রয়েছেন তারাও একই রকম ভাবে।
মার্চ মাসে রবীন্দ্রনাথ যে গান লিখেছেন, ডিসেম্বরে রাজেন লাহিড়ী ফাঁসির মঞ্চে যেতে যেতে সেই গানের কথা উচ্চারণ করছেন। মানে স্বাভাবিকভাবে আমাদের বাংলার এটাই কৃষ্টি সংস্কৃতি, লড়াইয়ের ঐতিহ্য, যা বালির ইটকাঠ পাথরের মধ্যে রয়েছে।
এই মানুষের মধ্যে এত উত্তেজনা দেখতে পাচ্ছি বসন্ত উৎসবকে উদযাপন করার জন্যে। আজকে আমরা বালির মাটিতে আছি, কৈলাস মিশ্রা আর সুরজিৎ সাহার সুরজিৎ চক্রবর্তীর সহযোগিতায় আমরা দেখতে পাচ্ছি এখানকার স্থানীয় মানুষদের জন্যে এন্টারটেনমেন্ট করার জন্যে আজকে আমাদের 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 রাজ্যর মেম্বার অফ পার্লামেন্ট, সাথে সাথে সুপারস্টার দেবকে ডাকা হয়েছে। তার একটা ফাটাফাটি একটা পারফরমেন্স হবে, সেটাই দেখার জন্যে হাজার হাজার লোকে মানুষরা উপস্থিত হয়েছে। কৈলাস মিশ্রার প্রোগ্রামে যখনই ডাক পাই আমি অবশ্যই আসি, এসে এই অনুষ্ঠানগুলো এদেরকে সাফল্য করার একটা প্রচেষ্টা যেটা থাকে সেটা পূর্ণ করার চেষ্টা করি।
কালকে কেকেআরের খেলা ছিল, কালকে খেলা নিয়ে কিছু বলতে চাইবেন?
হ্যাঁ, খেলা নিয়ে অবশ্যই কথা বলতাম, কিন্তু আমার একদমই সময় হয়নি খেলা দেখার, তাই আমি কিছু মন্তব্য করতে পারবো না। শুধু জানতে পেরেছি কি কেকেআর হেরে গেছে, বাট প্রথম খেলা তো, এবার আশা করি সেকেন্ড ম্যাচটা ভালো করে খেলে জিত। ভালো থাকো দাদা।
হ্যাঁ,
হ্যাঁ।
বালি বুকে নেই, বাংলার বুকে এরকম অনুষ্ঠান হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে প্রশাসনে এসছেন, মানুষকে তার বাসস্থান, খাওয়া দাওয়া, রুটি কাপড়া মাকান সহ এরকম আনন্দ করার জন্যও সুযোগ করে দিচ্ছেন। আমরাও তারই ছাত্র এবং তাই বালি বুকে, বালি এমনিও একটা কৃষ্টি সাংস্কৃতিক জায়গা, সেই জিনিসকে এগিয়ে নেওয়ার জন্যে একশো তিরিশটা ক্লাবকে একসাথে নিয়ে আমাদের সভাপতি, সম্পাদক, আমরা সবাই একসঙ্গে এই বালি বসন্ত উৎসব। আপনারা জানেন আমাদের প্রবাদ আছে যে দোয়াত কলম কালি এবং বসন্তের রঙে ভাসবে বালি, তাই জন্য এই কাজ। এবং আপনাদেরকে ধন্যবাদ, আপনারাও এসছেন। সমস্ত মানুষ, বালি নেই, পুরো হাওড়ার মানুষ আসছেন। Thank you.
এই মানুষদের কি কি জানাবেন আজকের দিনে, মানে কাকে নিয়ে এসে কি কি জানাবেন?
জানাবো একটাই কি আমরা একসঙ্গে এই বসন্তের রঙে কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, কে ইসাই, কে বাঙালি, কে অবাঙালি, কিছু জানা যাচ্ছে না, একই রং। আমরা বাংলার মানুষ, বাঙালি, আমরা এক হয়ে থাকবো, ভেদভাব করবো না, এটাই আমাদের মেসেজ। Thank you.